وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. মহব্বতের হৃদয়ের গভীর থেকে জবান খুলে উচ্চ আওয়াজে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আয় মোহাম্মদ হাশর মে সাথী বনা লেনা মুঝে, রোজ महशर दोस्त अपनी से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আদম সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, আদম সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, মুদের রাসূল হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাঈল যাবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাঈল যাবিহুল্লাহ, মুদের রাসূল হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নূহ নবী নাজিহুল্লাহ, ঈসা নবী রূহুল্লাহ, নূহ নবী নাজিহুল্লাহ, ঈসা নবী রূহুল্লাহ, মুদের রাসূল হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। রাজনগর উপজেলাধীন ঐতিহ্যবাহী গ্রাম শালন দারুস সালাম জামে মসজিদ ও হোয়াটসঅ্যাপ গ্রুপের উদ্যোগে তাফসীরুল কুরআন মাহফিলের বর্তমান অধিবেশনের সম্মানিত মুআজ্জাজ মুকাররম সভাপতিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ দিগার উলামায়ে কেরাম, মাটির শক্ত আসনে আসীন হয়ে বসা পিতৃতুল্য বাবার বয়সী মুরব্বিয়ানে কেরাম, আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, মহিয়ান গরিয়ান মহাপরাক্রমশালী রব রব্বিকুল জলিলের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শত শত ব্যস্ততা থেকে যাচাই বাছাই করে আল্লাহ সুবহানাহু তাআলা অত্র এলাকার শত শত মানুষ থেকে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে আলাদা করে একটি বরকতময় মুহূর্তে জান্নাতি বাগানে জান্নাতি পরিবেশে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে আসার বসার তৌফিকটুকুন দান করেছেন। মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে বুলন্দ আওয়াজে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ আমার সালাম আকায়ে মাওলা তাজদারে মদিনা সুলতানে মদিনা হুজুর পর নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালামের দরবারে রিসালাতে। প্রিয় হাজিরিন, সময় অত্যন্ত কম, প্রায় পঞ্চাশ মিনিট। এরপরে নির্দিষ্ট সময়ে এশার আজান হবে। বাদ এশা আজকের মাহফিলের প্রধান অতিথি মহোদয় আপনাদের খেদমতে সার গর্বমূলক নসিহা পেশ করবেন। যারা অত্র এলাকায় এখন বেকার আছেন, কোনো কাজে নাই, তাদেরকে উদ্দেশ্য করে বলছি মাহফিলে চলে আসুন, এটা মাহফিলের আদব। বিশেষ করে যারা যুব সমাজ আছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের সহ আরও যারা এলাকার যুবকরা আছেন, অযথা সময়টা নষ্ট না করে আল্লাহর কোরআনের বাগানে চলে আসুন। আল্লাহ সুবহানাহু তাআলার কুদরতি ক্যামেরায় যদি আমাদের এই আশা বসা উঠে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে নেন, এটা আমাদের জন্য নাজাতের উসিলা হতে পারে, ঠিক কি না? এটা আমাদের জন্য নাজাতের উসিলা হতে পারে। প্রিয় হাজিরিন, ভূমিকা না নিয়ে আমরা আল্লাহর কোরআন থেকে মূল আলোচনা শুরু করব, বলেন ইনশাআল্লাহ। কোরআনের আলোচনা এটা যদি সত্যিকার অর্থে আল্লাহর কোরআন থেকে হয়, তাহলে অনেক মানুষ আসবে না, বসবে না, এটা স্বাভাবিক। বুঝতে পারছেন না? আলোচনাটা যখন কোরআন থেকে হবে তখন অনেক মানুষ আসবে না, বসবে না, অর্থাৎ সেটা তার কাছে ভালো লাগবে না, এটা স্বাভাবিক। তার গায়ের মধ্যে জলাতঙ্ক শুরু হবে। কোরআন কিন্তু সবাই বরদাস্ত করতে পারে না। আল্লাহর কোরআন এটি ঐশী গ্রন্থ, অমীয় বাণী, যেটা হলো কালামুল্লাহ, সরাসরি আল্লাহর কথা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতুন লিল মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কদ জাআতকুম মির রাব্বিক কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে এসেছে তোমাদের কাছে একটি ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন, যেটা ওয়াজের কিতাব। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন মাউইযাতুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে এসেছে একটা ওয়াজের কিতাব। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন শুধু ওয়াজের কিতাব না, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, কোরআন হলো মানুষের সর্বরোগের মহা ঔষধ। সবচাইতে বড় ঔষধ হলো আল্লাহর কোরআন মানুষের শরহে সুদূর করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শরহে সুদূর বলতে কি বোঝায়? মানুষের শরীরের মধ্যে যেইভাবে শারীরিক রোগ হয়, শারীরিক রোগের জন্য শারীরিক রোগের জন্য মানুষ ডাক্তারের কাছে যায়, ঠিক তদ্রূপ মানুষের বিতর্গতভাবে মানুষের কালবে কিছু রোগ হয় যেগুলা দুনিয়ার কোনো সায়েন্স বিজ্ঞান আজ পর্যন্ত কোনো মেডিসিন বাহির করতে পারে নাই। সুবহানাল্লাহ। মানুষের কালবে কিছু রোগ হয় যেগুলা আজ পর্যন্ত কোনো সায়েন্স বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। তাহলে মানুষের কালবি রোগের ঔষধ কি? মানুষের কালবি রোগের ঔষধ হলো আল্লাহর কোরআন। ও মুসলমান, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহর কোরআন শুধুমাত্র মানুষের বাহ্যিক রোগের শিফা নয়, এটা অভ্যন্তরীণ কালবি বেমার যার ভিতরে আছে, আল্লাহর কোরআন তার জন্য হলো শিফা। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন শুধু শিফা তা নয়, ওয়াহুদা, আল্লাহর কোরআন হলো মানব জাতির জন্য হেদায়া। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন রমজানুল মুবারকের মাসে এই কোরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি। আমরা যদি বলি আল্লাহ কেন নাজিল করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুদাল লিন্নাস, সমস্ত মানব জাতির জন্য হলো হেদায়া। সমস্ত মানব জাতির জন্য আল্লাহর কোরআন হলো হেদায়া। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন শুধু হেদায়া নয়, আল্লাহর কোরআনের একটা বৈশিষ্ট্য হলো, একটা গুণ হলো ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, শুধুমাত্র হেদায়েত তা না, কোরআন কোনটা হক কোনটা বাতিল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, ও মুসলমান কোনটা তুমি করতে পারবা কোনটা তুমি করতে পারবা না, হক এবং বাতিল পরিচয় নির্ণয় করার মানদণ্ডের নাম হলো আল্লাহর কোরআন। যেহেতু এটা হক এবং বাতিলকে পার্থক্য নির্ণয় করে, তাই বাতিল যারা এরা কোরআনকে কখনো সহ্য করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন শুধু হেদায়েত তাই না, ওয়া রাহমা, কোরআনুল কারীম হলো মুমিনদের জন্য রহমত। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটি শিফা এবং মানব জাতির জন্য, মুমিন মুসলমানের জন্য এটা হলো রহমত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর মানুষকে তিন ভাগে বিভক্ত করেছেন। এক ভাগ মানুষ হলো মুমিন, আরেক ভাগ মানুষ হলো মুনাফিক, আরেক ভাগ মানুষ হলো কাফের। কয় ভাগ? জোরে হোকা। এক ভাগ হলো মুমিন, আরেক ভাগ হলো মুনাফিক, আরেক ভাগ হলো কাফের। এখন মনে মনে প্রশ্ন আসতে পারে যে কাফের যারা, তারা তো এক ভাগ নয়, কিছু মানুষ আছে মুশরিক, কিছু মানুষ আছে হিন্দু, কিছু মানুষ আছে খ্রিস্টান, কিছু মানুষ আছে বৌদ্ধ। তাহলে তারা এক ভাগ কিভাবে হলো? এক ভাগ হলো আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, সমস্ত কাফেরদের মূল মন্ত্রটা হলো এক, সমস্ত কাফেরদের মূল মন্ত্র এক, অর্থাৎ রসুন করা করা জ্বর তার এক জায়গায়। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, সমস্ত কাফের কুফার বেদিন বেঈমান যারা আছে সবার মূল মন্ত্রটা হলো এক। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের শানে, মুমিনদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে কমপ্লিট একটা সূরা নাজিল করলেন, যে সূরাটা হলো আঠারো নম্বর পারার শুরুতে। সূরার নামই হলো মুমিনুন। সুবহানাল্লাহ, সূরার নামও মুমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে আঠাইশ নম্বর পারায় কমপ্লিট একটা পূর্ণাঙ্গ সূরা নাজিল করলেন, যে সূরার নাম হলো মুনাফিকুন। সূরার নামই মুনাফিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ত্রিশ নম্বর পারায় সমস্ত কাফেরদের ব্যাপারে একটা সূরা নাজিল করলেন, সেটার নাম হলো সূরাতুল কাফিরুন। সূরাতুল কাফিরুন, যেটা আমরা কুলিয়াইয়ু হাল কাফিরুন হিসাবে চিনি, এটার নাম হলো সূরাতুল কাফিরুন। আঠারো নম্বর পারার শুরুতেই সূরাতুল মুমিনুন থেকে আপনাদের খেদমতে ছোট্ট ছোট্ট দুইখানা আয়াতে কারিমা আমরা তিলাওয়াত করেছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমাদের হাতে সময়। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন বলার এবং শোনার, তাহলে আমরা সূরাতুল মুমিনুনের এই দুইটা আয়াতে কারিমা থেকে আলোচনা শুনব। আল্লাহ তাআলা বাস্তব জীবনে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। জোরে বলুন আমিন। সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ কি বলছেন? আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, অর্থাৎ মুমিনরাই হলো সফল কাম। কে সফল কাম? মুমিনরা। এখন সফলতা বলতে কি বুঝেন? সফলতা বলতে আমরা যেটা গ্রাম্য ভাষায় বুঝি, বেটার সাইড ফুয়া তিন গু গেছে কি আমেরিকা, এগু গেছে কি লন্ডন, তো মানুষ কয় না হে সফল বাপ। কিতা বাপ? সফল। তো বেটারে রাস্তাঘাট হইলে মানুষ কয় তুমি রবা খাম বানাইছ, বলে কিতা? বলে তিন গু গেছে কি আমেরিকা, এগু গেছে কি লন্ডন, তোমার আর কোনো চিন্তা আসেনি। এটা মানুষ বলতেই পারে, কারণ এটা দুনিয়ার দিক থেকে সফল, ঠিক কিনা? কিন্তু দুনিয়ার দিক থেকে সফল এটা আসল সফল নয়। সফল হলো যারা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতে জায়গা করে নিয়েছে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সফল হলো তারা, ফামান যুহজিহা আনিন নার, যারা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলো, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, নিজের জায়গাটা আল্লাহর জান্নাতে করে নিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন মুমিনরাই সফল কাম। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন অবশ্যই অবশ্যই মুমিনরা সফল কাম। তবে মুমিনদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মুমিনদের আটটা গুণ, আটটা বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা গুণ? আটটা গুণ। আমরা যেহেতু আটটা আলোচনা করতে পারবো না, এক নম্বর গুণ সম্পর্কে আমরা আংশিক আলোচনা করব, এরপরে দুই নম্বর গুণের কিছু আলোচনা করব। প্রথম নম্বরে মুমিনরা সফল কাম বলতে কি বুঝেন? মুমিনরা সফল কাম বলতে এটাই বোঝায়, কারণ মুমিন হলো তারা যারা তাদের রবের কাছে তাদের জান এবং মাল তাদের জান এবং মাল এটা দিয়ে আল্লাহর কাছে জান্নাত খরিদ করেছে, তারা হলো মুমিন। এক নম্বর আমরা পেলাম মুমিনের পরিচয়, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। মুমিন সফল কাম হলো তারা যেই ব্যক্তি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচালো এবং যে ব্যক্তি নিজের জায়গাটা আল্লাহর জান্নাতে করে নিল। এটা অত্যন্ত কঠিন কাজ, জীবনে অনেক ইমতিহানের সম্মুখীন হতে হয় জান্নাতে একটা জায়গা করে নিতে। যেমন ফেরাউনের নাম শুনছেন না? ফেরাউনের স্ত্রী হলো হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামা, একজন সতী সাধ্বী জান্নাতি রমণী। ফেরাউন হলো কাফের। কওমে লুতে আহলিয়ারা কাফেরা, ফেরাউনে আহলিয়ারা তাহেরা। লূত আলাইহিস সালাম আল্লাহর নবী, তার বউ কাফির, আর ফেরাউন হলো কট্টর কাফির, ফেরাউনের বউ আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ। এটা আল্লাহ সুবহানাহু তাআলার খেলা, এটা আল্লাহর কুদরতের কারিশমা। আল্লাহ জমিনে মানুষদেরকে এগুলা দেখান আর তাদের কাছ থেকে এগুলা আল্লাহ পরীক্ষা নেন। হযরতে আসিয়া এক পর্যায়ে বললেন, ফেরাউনের অত্যাচার সহ্য করতে পারেন নাই, অসহ্য যখন হয়ে গেল তখন আল্লাহর দরবারে বললেন, ইয়া রাব্বি বিনিলি, ইয়া রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আমার রব, ও আমার আল্লাহ, ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ আমাকে রক্ষা করো, জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর নির্মাণ করো। সুবহানাল্লাহ। হযরত আসিয়া বললেন, ইয়া রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আমার মালিক, ও আমার রব, ফেরাউনের অত্যাচার থেকে আমাকে বাঁচাও আর জান্নাতে তোমার পাশে আমার জন্য একটা ঘর নির্মাণ করো। আল্লাহ তাআলা হযরত আসিয়ার দোয়া কবুল করে নিলেন। ও মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, মুমিন কারা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন হলো তারা যারা, মুমিনদের জন্য সুসংবাদ, যে সমস্ত মুমিনরা তার জান এবং মালের বিনিময়ে আল্লাহর জান্নাত খরিদ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুমিন যারা হবে তাদের শেষ পরিণাম কি হবে? উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তারা হলো জান্নাতের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ।
মুমিন হলো জান্নাতের ওয়ারিশ। আমরা মুমিন হতে চাই, বলুন আমিন। প্রথম নম্বর গুণ হলো মুমিনের প্রথম বৈশিষ্ট্য, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন যারা, তারা যখন নামাজ পড়বে, মুমিনদের নামাজ হবে খুশু এবং খুজুর সহিত। কিসের সহিত? খুশু এবং খুজু, খুশু এবং খুজু, যার বাংলা সহজ অর্থ হলো একাগ্রতা। একাগ্রতা, একাগ্র চিত্তে, এক মনে এক দিলে নামাজ। আগে আগে দামান দেখতে সময় পয়লা জিজ্ঞা করতাম, পয়লা প্রশ্ন, খোসাইন দামান নমাজ খমন, নমাজ খমন। ব্যাগ লইলে হয়তো হলো আঠাইশ মন, আকলুক লইলে হয়তো এক মন। এর অর্থ হইল এক মনে এক দিলে একাগ্র চিত্তে নামাজ পড়ার নাম হইল খুশু খুজু। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত রহমতে দু আলম হুজুর পর নূর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, খুশু খুজুর নামাজ কিভাবে হয়? আনতা আবুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ। খুশু খুজুর নামাজ হলো মুমিন মুত্তাকি বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তখন তার মনে মনে বাসনাই কামনা, আমার রবকে আমি দেখতেছি। হ্যাঁ, চর্মচক্ষু দিয়ে রবকে দেখা যায় না, চর্মচক্ষু দিয়ে রবকে দেখা যায় না। রবকে দেখবেন কোথায়? জান্নাতে। আল্লাহকে কোথায় দেখবেন? জান্নাতে। জান্নাতের সবচাইতে বড় নিয়ামত যেটা, সেটার নাম হলো দিদারে এলাহি। সবচাইতে বড় নিয়ামত সেটা হলো দিদারে এলাহি। আল্লাহর গুনাহগার বান্দা জান্নাতে যখন যাবে, তখন তার জীবনের শেষ ভরসা হলো আল্লাহ তোমাকে দেখতে চাই। সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহকে দেখা যায় না, দেখা যাবেও না। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি, মূসা তুমি আমাকে দেখতে পারবা না, কারণ আমাকে তুমি দেখতে পারবা না। আল্লাহর নূরের তজল্লি বরদাস্ত করা মুসার পক্ষে সম্ভব হবে না। মুসা আলাইহিস সালাম নাসুর বান্দা বললেন, লান তারানি, ও আমার রব আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা রে তুমি আমাকে দেখতে পারবা না। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বললেন, মুসা কুহেতুর পাহাড়ের মধ্যে তুমি যাও, আমি তোমাকে দেখা দিব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলার কুদরতি নূরের তাজাল্লি যখন পাহাড়ের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সরিষার চাইতে আরো বিন্দু পরিমাণ যখন আল্লাহ কুদরতি নূরের তজল্লি ঢাললেন, তখন অবস্থাটা কি হলো? ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কাও ওয়া খাররা মূসা সাইকা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর নূরের কুদরতি তজল্লি বরদাস্ত করতে পারেন নাই, পাহাড়ের মধ্যে বেহুশ হয়ে পড়ে যান। আল্লাহকে দেখা সম্ভব না, চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা যাবে না। আল্লাহর হাবিব বলেন, যেহেতু চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা যায় না, তাহলে মনে মনে এটা নিয়ত করো তোমার রব তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে যখন মুমিন দণ্ডায়মান হয়, তখন মুমিনের মনের মধ্যে একটা খৌফ জাগ্রত হয় যে আমার রব আমাকে দেখতেছেন, আমি এই মুহূর্তে আমার রবের সামনে দণ্ডায়মান। বলুন সুবহানাল্লাহ। এটা হলো মুমিনের খুশু খুজু। মুমিন ব্যক্তি যারা, তাদের নামাজের মধ্যে দেওয়ালের লিখন পড়তে নাই। অনেক মুসলমান আছে নামাজের মধ্যে দণ্ডায়মান হয়, মসজিদের সামনের দেয়ালে কি আছে তা গুটক করে লেখা সুন্দরভাবে পড়ে। আরে মুসলমান, তোমার চোখ যায় কোন দিকে? অনেক মুসলমান আছে নামাজের মধ্যে খাড়া হয়, ইমাম সাহেবের ডান পা কতটুকু সরলো, কতটুকু নড়লো, সে সব কিছু হুব হুব বলতে পারে। এর অর্থ হলো তার নজর কিন্তু ইমাম সাহেবের পায়ের দিকে। ও মুসলমান, নামাজের একটা মজা আছে, নামাজের একটা স্বাদ আছে, সেই স্বাদ আমরা আস্বাদন করতে পারি নাই। তার কারণ হলো কি? অর্থাৎ আমাদের ঈমান নষ্ট হয়ে গেছে। ঈমান আমাদের নষ্ট হয়ে গেছে। ঈমান যখন মানুষের নষ্ট হয়ে যায়, তখন ইবাদতের স্বাদ আস্বাদন করা আর মানুষের পক্ষে সম্ভব হয় না। কারণ কি? যে সব জায়গার মধ্যে গুনার একটা প্রতিযোগিতা চলতেছে, গুনার প্রতিযোগিতা চলতেছে, কে কি পরিমাণ গুনাহ করতে পারে। যে যে পরিমাণ গুনাহগার, যে পরিমাণ লম্পট, সেই পরিমাণ সেলিব্রিটি, ঠিক কিনা? সেই পরিমাণ জনপ্রিয়তা। যে যে পরিমাণ লম্পট, সেই পরিমাণ তার জনপ্রিয়তা। দেখবেন আজকে যারা সাধারণ মানুষদেরকে যারা আজকে পরিচালনা করে, অধিকাংশ মানুষ হলো চোর আর বাটফার। অধিকাংশ মানুষ চোর আর বাটফার। আজকে মানুষ নেতা খুঁজে পায় না, সাদা পানি কালা পানি খাওয়ার মানুষের মানুষের নেতা মনে করে ফান না তো আর কোনো ভাই, কারণ নেতা পাইতে নাই বান্দা, তোমার কৃতকর্মর ফল তুমি নেতা খুঁজা পাইতে নাই।
জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যা কিছু বিপর্যয় ঘটে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বান্দা সব কিছু তোমার হাতের কামাই। মানুষে খালি কয়, আল্লাহ কেন আমার উপরে একটা জালিম মুসল্লত করে দিলায়? বলে জালিম আল্লাহ দিছুন না তো তুমি বাড়া করিয়া আনছো, তুমি ইস্তেকবাল জানাই আনছো তোমার কৃতকর্মর ফল। না হইলে আল্লাহ জালিম কোন শাসক তোমার উপরে মুসল্লত করি।